আপনাদের জন্য নিয়ে আসছি আমরা দুই কিলোওয়াট, যেটা হুন্দাই জেনারেটর এবং কম শব্দের মধ্যে, যেই জেনারেটরটি কি আপনি পেট্রোল এবং অকটেন যে কোনো একটা চালাতে পারবেন। এই জেনারেটরগুলি আপনার কেরিয়াল অ্যান্ড ট্রলি টাইপ এবং খুব কম শব্দের মধ্যে এই জেনারেটরগুলি, যেটা নাকি আপনি যে কোনো জায়গায় আনতে পারবেন, নিতে পারবেন, এবং যেটা নাকি হুন্দাই ব্র্যান্ডের। এবং এই জেনারেটরগুলি আমাদের এক কিলো থেকে নিয়ে বারো কিলো পর্যন্ত এই জেনারেটরগুলি আছে। এবং এই জেনারেটরগুলি আমাদের দুই বছরের ওয়ারেন্টি হবে, যেটা নাকি আপনার দুই বছরের মধ্যে কোনো কিছু হইলে আমাদের লোক, কোম্পানির লোক যে কাজ করে দিবে। এবং এই জেনারেটরগুলি আপনার তিনটি অপশন আছে। একটি জেনারেটর আছে যেটা নাকি আপনি টান দিয়ে স্টার্ট করবেন, যেটা লুপ সিস্টেম, যেটা লুপ সিস্টেম টান দিয়ে স্টার্ট করবেন। আরেকটি অপশন আছে যে জেনারেটরগুলি চাবি দিয়ে স্টার্ট করতে পারবেন, চাবিতে স্টার্ট, চাবিতে বন্ধ। আরও যদি কেউ চান যে অটোমেটিক স্টার্ট, অটোমেটিক বন্ধ, তাদের জন্য এই অপশনটিও করা করে দেওয়া যাবে, যেটা নাকি অটোমেটিক স্টার্ট হবে, অটোমেটিক বন্ধ হবে, হুন্দাই ব্র্যান্ডের। এবং যদি অন্য অন্য জেনারেটর চান আমাদের এখানে যোগাযোগ করবেন, বাতিঘর জেনারেটরে অন্য অন্য জেনারেটরও আছে।